নমস্কার বন্ধুরা নিউজ নদিয়া ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই নদিয়া রানাঘাট বিধানসভার উপনির্বাচনে জোর কমে চলছে প্রচার বিজেপি তার শহীদ তার মোকাবেলা করছে বা করবে পরবর্তীতে জনগণের জন্য কি কি কাজ করবেন কি প্রতিশ্রুতি দেবেন জনগণকে আমি বিভিন্ন জায়গাতেই বিধানসভার বিভিন্ন জায়গাতে ঘুরছি মানুষের মধ্যে যথেষ্ট ক্ষোভ কেননা বিগত যিনি বিধায়ক ছিলেন বর্তমানে যিনি লোকসভায় পরাজিত হয়ে আমার প্রতিদ্বন্দ্বী তিনি কোনো কাজই করেননি সুতরাং সেই কথাগুলো আমাদের শুনতে হচ্ছে আমি বিভিন্ন জায়গাতে ঘুরছি বিভিন্ন জায়গার যে সমস্ত সমস্যা সেটা লিপিবদ্ধ করে আমি চেষ্টা করব তার সমাধান করা হ্যাঁ মুকুটমণি বা অন্যান্য যারা বিধায়ক বিশেষ করে মুকুটমণি তার সাথে তো আমার তুলনা করা ঠিক হবে না কেননা মুকুটমণি কোনো রাজনীতি না করেই সে বিধায়ক হয়েছিল কোনো নীতি আদর্শ দ্বারা সে পরিচালিত নয় ফলে লোভ সর্বস্ব মুকুটমণি যে কোনোভাবে বিধায়ক হয়ে যাওয়ার পর তার মনে হয়েছে যে আমার লোকসভায় দাঁড়াতে হবে সুতরাং লোকসভা দল তাকে টিকিট দেয়নি নবাগত রাজনীতি করেনি কোনো দিন তাহলে দলই ত্যাগ করলাম তো সুতরাং এই রকম একজন যিনি রাজনীতি করেননি যিনি মোতাদর্শ দ্বারা পরিচালিত নয় তার সঙ্গে আমার তুলনা করা ঠিক নয় আমি মনোজ কুমার বিশ্বাস আমি বুথ থেকে আমি রাজ্য সম্পাদক হয়েছি আমি বর্তমান এই জেলারও ইনচার্জ আমি প্রায় সাঁইত্রিশ বছর এই দলের সঙ্গে যুক্ত আমিও যে এর পূর্বে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করিনি এমনটা নয় কিন্তু প্রার্থী হতে পারিনি দেখে আমি দল বদল করিনি দল আমাকে প্রার্থী করেছে আমি দলের পরীক্ষিত প্রমাণিত সৈনিক সুতরাং আমি মানুষের সঙ্গে থাকব এবং রাজনীতি আমি ভালোবেসে করি এটা আমার প্যাশান সুতরাং আমি চেষ্টা করব মানুষের সঙ্গে থাকার ভোটে ভোট পরবর্তী যে হিংসা হয়েছিল বিগত দিন আমরা দেখেছি পঞ্চায়েত থেকে শুরু করে লোকসভা নির্বাচনে তো এবারে কি এই উপনির্বাচনেও কি কোনো রকম হিংসামূলক কার্য কার্যকলাপ ঘটতে ঘটাতে পারে শাসক দল থেকে কি মনে করছেন শাসক দল আসলে মানুষের কাছ থেকে যখন সমর্থন সরে যায় যখন তার সঙ্গে মানুষ থাকে না তখন তারা খানিকটা সন্ত্রাসের আশ্রয় নেয় সুতরাং শাসক দল কোথায়ও বলছে না যে আমরা জিতব ওরা বিভিন্ন কথা হাওয়ায় ছড়িয়ে দিচ্ছে ওরা চেষ্টা করবে আমরা সেটা মোকাবেলা করবো আমাদের কর্মী সমর্থকরা সেটা মোকাবেলা করবে সুতরাং ওই নিয়ে আমরা খুব একটা চিন্তিত নই কি আশাবাদী করছেন কত ভোটের ব্যবধানে থাকতে পারে আমি বিভিন্ন জায়গাতে ঘুরে মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ত যে উদ্দীপনা দেখতে পাচ্ছি আমার মনে হয় যে লোকসভায় আমরা যে সাঁত্রিশ হাজারের মার্জিনে জিতেছি আমাদের সাংসদ জিতেছেন সেটাও ছাড়িয়ে যাবে কেননা রানাঘাট দক্ষিণ যে বিধানসভা সেই বিধানসভা বিজেপির উর্বর ক্ষেত্রেও সেটা বারবার প্রমাণিত হয়েছে বিগত বিধানসভাতেও আমরা ষোলো হাজার সামথিং ভোটে আমরা জয়লাভ করেছিলাম সুতরাং এই যে নির্বাচন অকাল উপনির্বাচন সেই নির্বাচনেও মানুষ আমাদের আশীর্বাদ করবে কেননা আমাদের যিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী তিনি সদ্য পরাজিত তিনি লোকসভায় দাঁড়িয়েছিলেন মানুষ তাকে উপেক্ষা করবে সঠিকভাবে কি নির্বাচন এবার হবে কি মনে করছেন আমরা তো আশা করব সঠিকভাবে নির্বাচন করার প্রশাসন বা শাসক দল যদি বেঠিক পথে পরিচালনা করার চেষ্টা করে আমরাও শাসক দল যে ভাষায় কথা বলবে আমরাও ঠিক সেই ভাষাতেই উত্তর দেবো আমরা তার জন্য প্রস্তুত প্রচার কেমন চলছে আপনার এখন জোর কদমে প্রচার আপনি নিজেই অনুভব করছেন সকাল থেকে আজকে আমাদের র্যালি শুরু হয়েছে আপনি পিছনে তাকান তাহলে বুঝতে পারবেন প্রচারের যে উদ্দীপনা উৎসাহ নিজেই বুঝতে পারবেন আমি মনোজ কুমার বিশ্বাস নব্বই রানাঘাট